নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। আজকে দুইজনে উঁচু কর একটু। হ্যাঁ, দুজনে আজকে বসেছি। আর গরম ভাত, এই যে গরম ভাত দেখাও একটু, এই যে হাঁড়ি গরম ভাত আর জল ঢেলে, আজকে ঠান্ডা জল ঢেলে এই আলু ভাজা, পেঁয়াজ, আর আমি একটু চানাচুর নিয়েছি খাওয়ার জন্য। বকাবকি করছে চানাচুর নিয়েছি দেখে। এইবার ভাত দিই দুজনে।
না, সবাই বলে না দুজন একসঙ্গে খেতে,
হ্যাঁ, দুজনে একসাথে হয় না, হয় না, ক্যামেরাতে ওইভাবে করে হয় না।
দুজনে একসঙ্গে খেতে গেলে জল ভাত খেতে হবে।
হ্যাঁ, জল ভাত খেতে হবে।
তো যে অবশ্য যে গরম আছে জল ভাতই ভালো, আর দিও না।
দেবো না,
না,
ওরা জল এই গরম ভাতে ডাল সেদ্ধ আছে, বল যদি খায় খেতে পারে, দেখ হবে নাকি।
খাওয়ার সময় কিন্তু কেউ থালার নিচে দেখতে পাবে না, কিন্তু
হ্যাঁ
খাওয়ার সময় কিন্তু কেউ নিচে দেখতে পাবে না, সবাই আমাদের ওপরটাই দেখতে পাবে, নিচে দেখতে পাবে না। কেন ক্যামেরা ধরার লোক নেই, স্ট্যান্ডে দাঁড় করানো।
হ্যাঁ, এইরকম ও ইয়েতে টুলে বসানো, দেখো তো টুলে হচ্ছে না, টুলে বসালে দূরে হয়ে যাচ্ছে মনে হয়।
না, তুলে বসালেও হবে না, না না, অনেক দূরে হয়ে যাচ্ছে।
দেখো এখানটা এই করে মনে হচ্ছে। হ্যাঁ, এই দেখো সুন্দর হচ্ছে। আর একটু তোলো মনে হয়, হ্যাঁ ওই আর কি, হ্যাঁ হবে গো। হ্যাঁ
হচ্ছে,
হ্যাঁ, এই যে হচ্ছে, এই যে
ঠিক আছে, নমস্কার।
আর একটু তোমাকে ওই দিকটা এগিয়ে দিলে তোমার সুবিধা হয় মনে হয়।
কোন দিকটা? না ঠিক আছে, ক্যামেরা আর সরবে না, না বন্ধ হয়ে যাবে, সুইচ অফ হয়ে যাবে।
ওইটাকে সরাতে হয়, ক্যামেরাটাকে সরাতে সরবে না। আচ্ছা, তাহলে তুমি এদিকটা সরে আসো।
একই ব্যাপার, একটা দিন তো জল দাও।
হুম, জল ঢালো,
এই গরমে গরম জল, এই গরম ভাত ঠান্ডা জল।
ঠান্ডা জল
সবাই বলে দুজন একসঙ্গে খাবে, এই যাই দুজনে খাচ্ছে একসঙ্গে।
দুইজনে খাচ্ছি। নুন দাও, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া। দেখো আমার এক গাদা নুন দিও না, আমার অত দিও না।
না যাই মেখে ফেলো, মেখে ফেলো, কাঁচা লঙ্কা দিয়ে মেখে ফেলো।
তুমি ওই কটা ভাত তোমারটা তুমি মাখো, আমি আমারটা মাখি।
না মেখে ফেলো, মেখে দাও।
তুমি কাঁচা লঙ্কা যেহেতু ঝাল লাগবে তুমি মাখবে।
রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, এই খাওয়া তো দেখছেন তো, গরম ভাত জল ঢালে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা আর আলু ভাজা, ঠিক আছে।
জল ঢালা ভাত।
আর একটু যে যারা আমাকে দেখবেন প্লিজ, আমাদের দুজন আজকে বসেছি, অনেক দিন সবাই বলেন, সবাইয়ের কথা মতো বসেছি, দুজনকে বসা সম্ভব না, এই জল ভাত হলে বসা যায়।
হ্যাঁ, এবার আমি কিছু চেষ্টা করে কিছু নাম বলে দিতে। যারা
না তোমার পেঁয়াজ।
3 মিনিট আগে কমেন্ট করেছে দীপা দে, আর 11 মিনিট আগে করেছে স্নেহা, আর মিয়ান মামি মাঝে মাঝে করে, আর সারা ওয়ার্ল্ড, ও হচ্ছে বোম্বে থাকে, ও পড়ে লেখাপড়া করে, বোম্বেতে থাকে সারা, thank you. Bappa Bhattacharya,
আমি খুব ভালো খাই জল ঢালা ভাত, কিন্তু এই গরম ভাতে জল ঢালা দিয়ে ওটা ভালো খাই।
সুবীরবাবু,
লঙ্কা দিতে হবে, জ্বলছে।
Pallab Mahato, Parna lifestyle, Tilottama Roy, Abhijit official, Poushali, ও ত্রিপুরার থেকে দেখে, হরেকৃষ্ণ, আনিসুর রহমান।
আলু ভাজা দিচ্ছি,
আর এর নামটা আমি বলে দিচ্ছি, আজকে তো নাম এখন না, নাম বোঝা যায় না, একরকম লিখে জয়শ্রী ব্লক, জয়শ্রী ব্লক। আরটা দেখছি সঞ্জীব পরমাণিক বলে আছে, সঞ্জীব প্রামাণিক,
প্রচণ্ড গরম।
বাঙালিয়ানা মানে তনুশ্রী, আগ্নিক মানে অগ্নিক ভট্টাচার্য, স্নেহার নামটা আরেকবার বললাম। রাহুল ব্যানার্জি কমেন্ট করেছে, সঙ্গে বাদাম খাওয়ার সম্বন্ধে কিছু একটা বোধহয় বলেছে।
বাদাম
রাধিকা চ্যাটার্জি, আমাদের শুভম ব্যানার্জি, অঞ্জনা চক্রবর্তী, শান্তনু চক্রবর্তী, দেবদত্ত দাস, Ganesh Sarkar, Mousumi blog, Papri, I am Papri, এই দেবদত্ত দাসের নাম চলে এসছে। জয়, মিঠুন, মানস নন্দী আর মানস মুখোপাধ্যায়, মেহেদি হাসান খুব সুন্দর লিখেছে, মেহেদি হাসান thank you. R jasmine Sultana, তুমি কেমন আছো একটু বলো, আজকে শরীর ঠিকঠাক আছে তো? বং কাকলি, Shankha Bhattacharya, Afruz, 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 AFRUJ, Afruz, thank you Afruz. Soham Rik, Sitaram Jaisi, Priti Kirtania, Biswajit Ranu, Arijit Mukherjee, Muskan, Kabita Jana, Mrinmoyee Roy, Shampa lifestyle, Vivekananda, Ashok Kumar. ও বোধহয় কলকাতায় আসবে, আমার ঠিকানা চাইছিল আমি যখন লাইভ করছিলাম সকালবেলা, কিন্তু তো বাবা আমি তো ঠিকানা এইভাবে দেওয়া যায় না, আর বাড়িতে আমার সেই কখন পাবে, আমাকে বাড়িতে আসার কোনো পাওয়ার কোনো ঠিক নেই। চলো বাংলা। আর গণেশ সরকার তো বলছি, নিশাত আফরিন, স্বপ্নচারিণী, আপাতত এইগুলি আমি দেখলাম। আর দেব বস, আর কারো কেউ খুব একটা পাচ্ছি না আমি।
ঠিক আছে, খাও।
আর আমার যাদের দু চারজনের কথা মনে পড়ছে তাদের বলে দিচ্ছি, টিনা দাস, মৃন্ময়বাবু, মৃন্ময়বাবু কমেন্ট চোখে পড়লো না কেন জানি না, মৃন্ময়বাবু টিনা করেছে, অয়ন দাস, সোমা মিত্র, হ্যাঁ সবাইয়ের নাম আমি করে দিলাম।
অয়ন দাস, সোমা মিত্র, অয়ন, তোমার সঙ্গে আমার নামটা
আর যাদের নাম বাদ গেল আমি বুঝতে পারলাম না কার নাম বাদ গেল, চেষ্টা করলাম সবাই একটা বলতে, যদি কারোর বাদ গেল আজ এ করতে পারছি না, আবার কালকে নিশ্চয়ই বলবো, ঠিক আছে? জল দেওয়া ভাত তো এই খাবার হজম হয়ে যাবে।
আমার খুব প্রিয় জল ঢালা ভাত, গরম ভাত অবশ্য। আগের দিনের ভাত খেতে পারি না, তখন গন্ধ লাগে। এই গরম ভাতে জল ঢেলে এটা ভালো খাই। আলু ভাজা লাগলে নাও। শুভ খবরটা কবে দেবে? শুভ খবরটা
এই গরমে না এই ভাত ছাড়া কিছু আসবে না। অয়ন, অয়ন তো লাস্ট অব্দি দেখে নিও।
অয়ন আগে আগেই বলে দিলাম, সোমা মিত্র আর অয়ন দাস।
আমি তো এই প্রথম মনে বসে না, আর একবার জল খাবার মানে না কি খেয়াল নেই অত। আমার এরকম হলে ঠিক আছে, কিন্তু এই তরকারি হলে তো তখন আবার বোঝা যাবে না।
ওর নামটা করলাম বাঙালিয়ানা। হ্যাঁ বলি,
দেবদত্তকে বলছি ক্যামেরাম্যান আজকে ফ্রি, ক্যামেরাম্যানের আজকে ক্যামেরা ধরতে হয়নি। এইভাবে বসে খেল মানে সবসময় অবশ্য একসঙ্গে হয় না, কারণ আমি তখন হয়তো স্নান করিনি বা কিছু, সবসময় হয় না। আজকে যেহেতু সে রান্নার কোনো চাপ নেই, সেই জন্য আজকে এইভাবে, আর আজকে এইভাবে খাও। লঙ্কায় ঝাল আছে,
তোমার লঙ্কা ঝাল আছে, আমার মোটেই নেই।
এটা খাও তাহলে।
আর
হ্যাঁ, আমাকে বলছিল অশ্ব অপারেশন করে ডাক্তার বেরিয়ে একে বলেছে মির্চি বাদ, মির্চি বাদ মানে কাঁচা লঙ্কা, মির্চি বাদ বলতে পুরো লঙ্কাই বাদ। আর আমি উঠতে বসতে লঙ্কা খাই। আমি একটু কেমন লজ্জা লজ্জা পাচ্ছি বুঝলে, কেননা তুমি খাও, তুমি খাও সবাই দেখে ঠিক আছে, কিন্তু আমি তো কোনো সময় খাই না এরকম।
হুম, লজ্জা পাচ্ছে, নিজের ঘরে নিজের খাবার নিজে খাচ্ছে। অনেকের সঙ্গে যে মাছ ভাজা দিয়ে খায়, অনেকে তেলে ভাজা দিয়ে খায়, দুটোই আমার সঙ্গে অচল।
শান্তির খাওয়া
জল ঢালা ভাত, জল ঢালা ভাত,
দুপুরবেলায়।
আর পেটটাও ঠান্ডা হচ্ছে। প্রচণ্ড গরমে না, এছাড়া কিছু আশা করা যায় না।
কালকে রাত্রি 2টোর সময় উঠেছি, হঠাৎ দেখি,
এদিকে জলের ক্রাইসিস।
হ্যাঁ 2টোর সময় উঠেছি। উঠে এবার মনে হচ্ছে মানে পেটটার মধ্যে কীরকম হচ্ছে, গ্যাস হচ্ছে, ইয়ে হচ্ছে। উঠে আবার গ্যাসের ওষুধ খাই, খেয়ে একটু হাঁটাহাঁটি করে টোরে, মানে এসির মধ্যে ভাল লাগছে না তখন। তখন এখানে খানিকক্ষণ বসলাম, হাঁটলাম, ই করলাম, দিয়ে তারপরে গিয়ে শুলাম। জলের খুব সমস্যা হচ্ছে আমাদের, জল ছাড়া আমরা তো একেবারেই বাঁচি না।
আর দু চারজন আসে, দিশা টিশা আসে, কমেন্ট টমেন্ট করে না, লাইভে আসে খুব।
তাই
লাইভে কোনো পরে দেখায় না কমেন্টগুলো না।
অল্প একটু চানাচুর বলতে পারি, চানাচুর খাওয়া ঠিক না।
আমি খাই না চানাচুর, তেলে ভাজা এগুলো আমি খাই না।
আমি একটু আধটু খাই, একেবারে ছেড়ে দিইনি। চানাচুর খাওয়াটা আমার ছেলের বউয়ের থেকে শিখেছি। ও দেখি জল ঢালা ভাত যখনই খেতে বলতো কি চানাচুর আছে মা, চানাচুর। আমি জানতাম না এটা, চানাচুর দিয়ে জল ঢালা ভাত খাওয়া, এটা আমি জানতাম না। ও বললো খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। ঠিক আছে, তাই দেখলাম সত্যি সত্যি ভালো লাগে।
মৃন্ময়বাবু কি বলবেন, এটা কিছু বলবেন কিন্তু মৃন্ময়বাবু, আমি আশা করছি আপনি নিশ্চয়ই কিছু একটা লিখবেন আজকে, ভালো কিছু লিখবেন।
মৃন্ময়দা সবসময় ভালো ভালোই লেগে তোমার।
হ্যাঁ, রাজভোজ আঙুল দেখিয়ে দিল, রাজভোজ আজকে কিন্তু লিখবেন রাজভোজ।
মৃন্ময়দার পেছনে লাগো। আরে জল ভোজ, জল জল ভাত ভোজ।
লেবার শ্রেণী লেবারদের মতো খাই, বুঝেছেন? গরিব মানুষ লেবার শ্রেণী।
দুটো ভাত নাও না। হুম, বিকেল হতে না হতে খিদে পেয়ে যাবে কিন্তু। কি খাবে এখন?
বিকেলে খিদে পাবে, তাই আমি এখন ভাত বেশি খাবো। বাহ,
কটা বাজে এখন? দুটো বাজে।
ঠিক আছে, বন্ধ করে দিই। হ্যাঁ, আমি না উঠলে বন্ধ করতে পারবো না, প্লিজ কিছু মনে করবেন না।
না না, এখান থেকে বন্ধ করা যাবে না।
হ্যাঁ, সবাই একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, প্লিজ প্লিজ।
ফোনটাকে আমি এগিয়ে নিয়ে আসি। ফোনটা এগিয়ে নিয়ে আসো কি? আচ্ছা আমি নিয়ে আসি।
স্ট্যান্ডটা ধরতে হয়।
হুম হুম।
তাহলে বন্ধ করছি আজকের মতন। নমস্কার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন গরমে।
এই গরমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখ করে একটু জল ভাত খাওয়া আর কি, খারাপ লাগে না এই গরমে, প্রচণ্ড গরম।
হ্যাঁ, ঠিক আছে, নমস্কার।
নমস্কার।